আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি মানিকগঞ্জের খুবই জনপ্রিয় একটি খাবার চাল কুমড়া পাতার বড়া। এই চাল কুমড়া পাতার বড়া রেসিপিটি খুবই জনপ্রিয় এবং খেতে দুর্দান্ত সুস্বাদু এবং মজাদার। যারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন এটার স্বাদ মুখে লেগে থাকার মতোই। এটা বানাতে কি কি লাগছে? প্রথমে ডালগুলোকে বেটে নিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা, লবণ, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে একত্রে ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এখন আমি চাল কুমড়া পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে ডালগুলো মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নেওয়ার পর পাতাগুলোকে সুন্দর করে একটা শেপ দিয়ে ভাঁজ করে নিতে হবে। এটা আসলে আমাদের মা দাদি নানিদের সময় খুব সুন্দর করে তারা ভাঁজ করত। তাদের মতো করে আমিও চেষ্টা করি ভাঁজ করতে, কারণ এই খাবারটা আমাদের কাছে অসাধারণ মজার এবং এই যুগের অনেকেই এই খাবারটি চেনেও না। ঠিক এইভাবে আমি এই পাতাটা ভাঁজ করে সব ডালগুলো মেখে দিয়ে একটা শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এভাবে অনেকগুলো একত্রিত করে বানিয়ে নিলাম। এখন আমি একটা কড়াই নিয়েছি, যে কড়াইয়ে খুব ভালো করে হিট করে নিতে হবে যেন নিচে না লেগে যায়। আর এখানে আমি ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি। এখন আমি একটা একটা করে চাল কুমড়ো পাতা বড়া দিয়ে দিলাম। খুব সুন্দরভাবে সময় নিয়ে ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। এটা যতটা ভিতরে ভাজা হবে ততটাই খেতে মজাদার এবং সুস্বাদু। চুলার আঁচটা না বাড়িয়ে মিডিয়াম আঁচে যদি অনেকটা সময় নিয়ে ভাজা যায় তাহলে ভিতর এবং বাহিরটা খুবই ক্রিসপি হয়ে থাকে। মাশাআল্লাহ, আমার চাল কুমড়া পাতার বড়াটা হয়ে গেছে। ঠিক এইরকম একটা কালার চলে আসলেই নামিয়ে নিতে হবে। এটা কয়েক মিনিট পর ঠান্ডা হলে খুব মচমচে হবে আর খেতে দুর্দান্ত মজাদার। এটা দিয়ে ভাত খেতে এত মজার হয়ে থাকে।